गगज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই মহা শিবরাত্রির শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। দেন এখন চলে এসেছি বারোর পল্লী। এই যে মহাশিবরাত্রির এখানে অনুষ্ঠান হয়, দেন এখানে বাবার এই দরবারে বাবার দর্শনে চলে এসেছি। তো ফার্স্টে আমি এখানে এই যে ঢুকে গেলাম, আর ফার্স্টে এখান থেকে প্রণাম করেই আমি এবার ভিতরে যাব, প্রবেশ করব। তো প্রথমে ভাবছিলাম এখানে ফোনটা অ্যালাউ নেই, তারপরে দেন বুঝলাম যে না, ফোনটা অ্যালাউ আছে। তো চলো পুরোটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আমার এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমার বাবাকে দেখছো, ওই যে দূরে আমার জন্য বসে আছে, অপেক্ষা করছে। আর এই যে হচ্ছে লোকনাথ বাবা। তো লোকনাথ বাবাকেও তোমাদের খুব কাছ থেকে দেখিয়ে দিলাম। সত্যি এখানে লোকনাথ বাবা, ভোলে বাবা কিন্তু খুবই জাগ্রত। আর আমি এখানে বসে গেছি বাবার পুজো অর্চনা করার জন্য। ফার্স্টেই বাবার মাথায় এই যে জল ঢেলে এবার কিন্তু মালাটা পরিয়ে নিচ্ছি। তো জল যখন ঢেলেছিলাম সেই ফুটেজটা ক্যাপচার করতে পারিনি। মান অভিমান অনেক কিছু নিয়ে বাবার কাছে এসেছিলাম। আশা করছি বাবা আমার যেমন সর্ব সময় পাশে থাকে, আগামী দিনগুলোতেও পাশে থাকবে। আর তোমরা কে কীভাবে কীরকমভাবে বাবার পূজা অর্চনা করো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে শিবরাত্রি করলে সেটাও আমাকে জানিও। তো এখানে ভোলে বাবার কাছ থেকে এই যে পূজা অর্চনা সেরে এখন কিন্তু চলে এসেছি এই যে বাবার ভক্তের কাছে। দেন এই পাশে আছে লোকনাথ বাবা, লোকনাথ বাবার কাছেও আমি পূজা অর্চনাটা সেরে নিচ্ছি। তো সত্যি কথা বলতে কি জানো, আমি আগের দিনের থেকেই উপোস। তোমরা হয়তো ভাববে সকালবেলাটাই আমি পরের দিনটা ধরেছি, না, আমি আগের দিন থেকেই উপোস, মানে শিবরাতটাও করেছি, দেন দিনটাও করছি। এবার তো দুদিন করে পড়েছিল। তো এই যে পূজা অর্চনা আমার দেন কমপ্লিট। আর আমি কিন্তু সত্যি কথা বলতে দুদিন উপোস আছি। তো পূজা অর্চনাটা করে এত ভালো লাগছে, কারণ কি আজকে প্রায় 22টা বছর হতে গেল আমি কখনো এইভাবে লোকনাথ মন্দিরে আসিনি, এইভাবে বাবার মাথায় জল ঢালিনি। তো এবারটা ঢালতে পেরে সত্যি আমি ভীষণ খুশি। আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো। আর আমি এখানটায় ফোনটা ধরার যেহেতু কেউ ছিল না, ফোনটা রেখে এখানে ভিডিওটা করছিলাম। তো দিদিভাইরা বলছিল দেখো কি সুন্দর ফোনটা সেট করেছে, তো সেভাবেই আর কি ইয়ার্কি আড্ডা চলছিল। আর এই হচ্ছে মেন মন্দিরটা। মেন মন্দিরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর করে সাজানো। আর তোমরা হয়তো ভাবছো যে এই মন্দিরের লোকজন হয়তো খুব কম আসে, না, তোমরা যারা বারোরপল্লী এই মন্দিরের ভিডিও দেখেছো অবশ্যই একবার সার্চ করে দেখো, তারা জানবে মন্দিরে কী পরিমাণ ভিড় হয়। তো আমি একটু সন্ধ্যার দিকে এসেছিলাম বলে অতটাও ভিড় নেই। তো পূজা অর্চনা কমপ্লিট। আর এখানটায় খুব সুন্দর সুন্দর রিলস বানিয়ে নিয়ে এই যে মোটামুটি আমি সমস্ত কিছু চারিদিকের ফুটেজগুলো ক্যাপচার করে এবার সামনের দিকে এগিয়ে যাব। তো চলো এবার বাবাকে দর্শন করা যাক। বাবার চরণ দর্শন করছো, দেন বাবাকে দর্শন করবে না, এটা তো হতেই পারে না। মন্দিরটা এত সুন্দর করে সাজানো, এখানে আরও ভক্তের আগমন হয়ে।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के लगा।
তো আমি এসেছি একটু লেটে, কারণ কি ভিড়ভাড়টা অতটাও আমি পছন্দ হয় না, তো এই কারণে। আর এই যে হচ্ছে এখানে ভোলে বাবা, তো চলো সামনের থেকেও দর্শন করাবো। আর এইবার মন্দির থেকে বিদায় নেবো, কারণ কি খুব মন খারাপ হচ্ছিলো। অনেকক্ষণই এসে বাবার সাথে অনেকটা টাইম স্পেন্ড করেছি। তো এবার বাড়ি ফেরার পালা, কারণ সন্ধ্যে হয়ে গেছে, 6টার পরে আবার উপোস ভাঙতে হবে, দেন সিদ্ধি দেওয়ার ব্যাপারটা আছে। তো বাবার কাছে মনস্কামনা জানিয়ে বাবার ভালো মন্দর খোঁজখবর নিয়েই কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এই হচ্ছে কিন্তু সেই বিশেষ ঘন্টা, যার আওয়াজটা অনেক দূর পর্যন্ত যায়। আর আমার চোখ মুখের পরিস্থিতি দেখে অনেকটাই বুঝতে পারছো, কারণ কি দুদিন উপোস, একদিন ফুল রাত জাগা, মানে আমার আর শরীরে দিয়ে উঠছে না ফ্রেন্ডস। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর রাত হয়ে গেছে, তো এইখানটার মানে পরিবেশটাই পাল্টে গেছে, চারিদিকে লাইটিং আর লাইটিং, মানে খুবই সুন্দর লাগছে। তো চলো আজকের মতো তোমাদের সাথে টাটা করছি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Love you all friends.